তোমাদের জন্য পৃথিবীর বুকে এমন একজন পয়গম্বর, এমন একজন প্রদীপ, একটা প্রদীপ, একটা বাতি তোমাদের জন্য দুনিয়ার বুকে পাঠিয়ে দিলাম। এই বাতির আলো দিয়ে যদি তোমরা চলতে পারো, এই বাতির আলো দিয়ে যদি তোমরা পথ ধরে হাঁটতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা সকলেই জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার ভাইরা, আমার বন্ধুরা, ও ভালুকাবাসী, রব্বুল আলামিন পৃথিবীর বুকে অনেক পয়গম্বর, অনেক মানুষ দুনিয়ার বুকে পাঠিয়েছেন। সমস্ত পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর বানিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর বুকে শুধু পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর করে বানাই নাই, পৃথিবীর মধ্যে যত মানব আছে, যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হিসাবে বানিয়েছেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, মালিক হাজারো পয়গম্বর পাঠিয়ে এই দুনিয়ার উম্মতদেরকে এত সুবর্ণ সুযোগ দেয় নাই, যে সুবর্ণ সুযোগ আমাকে আপনাকে দিয়েছেন। এই সুবর্ণ সুযোগ অন্য কোন পয়গম্বর পৃথিবীর বুকে পায় নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্যই তো কোরআনে মাজিদের মধ্যে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি পৃথিবীর মধ্যে যদি আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চাও, আমি মালিকের ভালোবাসা যদি তোমরা পেতে চাও, আমি রব্বে কারিমের দিদার যদি তুমি পেতে চাও, তাহলে তুমি আগে ফলো করো ইউহিব্বুকুমুল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আমি আল্লাহর ভালোবাসা পেতে হলে আগে তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো।
আল্লাহ বলে দিলেন, যদি তোমরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারো, আমি রব্বুল আলামিন বলে দিলাম, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি রব্বুল আলামিন আমার হাবিবকে ভালোবাসার কারণে, আমার রাসূলকে ভালোবাসার কারণে গোটা জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কোরআন কার জন্য পাঠিয়েছেন? মানব জাতির জন্য পাঠিয়েছেন। মানব জাতি যেন জান্নাতের মধ্যে যেতে পারে, জান্নাতের মধ্যে দাখিল করতে পারে, সেই জন্য আল্লাহ পাঠিয়েছেন। কথা কোন ঠিক কিনা? আমার মালিক আমাকে আপনাকে দুনিয়ার বুকে যখন পাঠাইলেন, আমরা জান্নাতের মধ্যে ছিলাম। কথা কোন ঠিক কিনা? মালিক আমার আমাকে আপনাকে আবার পুনরায় জান্নাতে নেওয়ার জন্য দুনিয়ার বুকে একখানা কোরআনুল কিতাব, কোরআনুল কারীম পাঠিয়ে দিলেন। এই কিতাবের চেয়ে দামি কোন কিতাব পৃথিবীতে আছে কি? জোরে বলেন, আছে কি? এই কিতাব যে লিখেছে এই লেখকের চেয়ে বড় লেখক পৃথিবীতে আছে কি? না না না, এই কিতাবের লেখকের চেয়ে বড় কোন লেখক আর পৃথিবীতে নাই। কথা কোন ঠিক কিনা? সাধারণত মানুষ যখন বই লেখে, বই লেখার প্রথম পৃষ্ঠার মধ্যেই দিয়ে যায়, সম্মানিত পাঠক, আমার বই পাঠ্য করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে দয়া করে আমাকে জানাবেন। আবার আগামী বছর যখন বই ছাপাবো, যখন আগামী আপডেট দেব, তখন আমি আমার ভুলগুলো সংশোধন করব। কথা কোন। কিন্তু ভাই, কেমন লেখক এই বই লেখলো, কথাই উল্টা। দুনিয়ার লেখকরা বই লেখলে ভুলের জন্য ক্ষমা প্রার্থী করে, আর মালিক কত বড় লেখক, মালিক বইয়ের শুরুতে সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি যেই কোরআন তোমাদের জন্য পাঠাইলাম, এই কোরআনের মধ্যে তো কোনো ভুল নাই, বরং এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ কোরআন পাঠালেন, নবী পাঠালেন, দুনিয়া বানালেন, জান্নাত বানালেন। সমস্ত কিছুর একটাই লক্ষ্য হলো নবীকে ভালোবাসার জন্য, নবীর প্রমাণ করার জন্য। কথা কোন ঠিক কিনা? এই জন্যই কবি সুন্দর সুন্দর করে মিলিয়ে মিলিয়ে বলেছেন, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। কথা কন না কেন? আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। জান্নাতেরই পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগান আছে কিনা? জান্নাতেরই পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রান। আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, জান্নাত বানালেন নবীর প্রেমেতে। কথা কন না কেন? আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, হাসর বানাবেন নবীর শান বুঝাতে। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, হাসর বানালেন নবীর শান বুঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। মারহাবা।